Good morning friends, welcome back to my channel ARS blogger ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত। শুরু করছি নতুন একটা দিন, নতুন একটা ব্লগ। সকাল অনেকক্ষণ হয়ে গেছে, এখন 10:30 বাজে। বাসি কাজ ফাজ সব সারা হয়ে গেছে। আজকে একটু একটু করে রোদ উঠছে, দেখেও শান্তি। এখানে দেখো একজন বসে আছে, রোদ পোয়াচ্ছে, দেখবা এখানে বসে আছেন উনি, এই যে রোদ পোয়াচ্ছেন। আমা মা রোদ পোয়াচ্ছ? আমার মা নোট পোয়াচ্ছে, দেখেছো এখানে বসে বসে। এটা হচ্ছে এই বাড়ির বিড়াল, এখানে বসে থাকে। বাড়ির বিড়াল বলে এত কাছে যাওয়া গেল, ওই পালালো। খুব বদ এটা, দেখেছো? গাছের ফুল টুল কিছু তোলা হয়নি, মানে এই টগর ফুলটাই শুধু তোলা হয়নি, আর সব ফুল তোলা হয়ে গেছে। উঠোন পরিষ্কার, জল ভরা হয়ে গেছে। দেখো কত জামা কাপড় মেলেছি, এই মাথা থেকে ও মাথা সব জামা কাপড় মেলা। আর এই যে চলে এসছে একজন দাদুর কাছে, দাদুকে দেখতে চলে এসছে, দাদু গামছা পরে দৌড়চ্ছে। তো চলো চা ফা সব খাওয়া হয়ে গেছে, এখন রইলো বাকি টিফিনের পাল্লা। আজকে আটা বাড়ন্ত, বুঝেছ তো? এখন দুধ জাল দিচ্ছি, দুধটা গরম করে দুধ দিয়ে চিড়ে দিয়ে সেবা নেবেন কাকা, ঠিক আছে? তো চলো এই দুধটা গরম করে নিয়ে তারপরে ওনাকে সেবা দিই, তারপরে যাই রান্না বান্নার পাটে, বুঝেছ? কি রান্না করব দেখি। প্রেশার কুকারটা আবার একটু ডিস্টার্ব করছে জানো তো, কী করবো বুঝতে পারছি না। ভদ্রলোক আসছে সঙ্গে গিন্নি নিয়ে, কালকে এক গিন্নিকে দেখতে গেছিলো, সে গিন্নিকে দেখে এসছে। আবার ঘরে একজন রয়েছে, আমার সতীনের অভাব নেই। ঘরে একজন রয়েছে, ঘরে একজন কেন তিনজন রয়েছে। ওই যে ডাকছে দেখেছো, ঘরে তিনজন রয়েছে, ওপাশে আরেকজন রয়েছে। সতীনের আমার অভাব নেই, বুঝেছ? তাহলে চলো আগে চা সেবা শান্তি দিই, দেখি দেখো কি দিচ্ছি, চলো।
তো বন্ধুরা কাকাকে টিফিন দিয়ে দিয়েছি, দুধ দিয়ে চিড়ে দিয়ে মেখে। কাকা বলছে দুধ চিড়ে না পায়েস খাচ্ছি, পায়েস, বুঝেছ? তো এখন আমি বন্ধুরা চলে এসেছি জামা কাপড়গুলো তুলতে, যেগুলো শুকনো ছিল, মানে আগের দিনে মেলা যে জামা কাপড়গুলো ছিল সেগুলো তুলে নিলাম, ভিজে ছিল যেগুলো সেগুলো তুলে নিলাম। এবার কাঁচা যে জামা কাপড়গুলো আছে সেগুলো মেলবো, এই জন্য এগুলো তুলে নিলাম। আর আমি দেখো বালাপোষ, কম্বল সব রোদে দিয়েছি, সেগুলোকেও তুলে নিলাম। তুলে নেওয়ার পর এবার ভিজে জামা কাপড়গুলো নিয়ে এসে মেলতে হবে আমাকে।
বুঝতে পারলে? আমি সকালবেলা সব রোদে দিই, এটা আমার বাতিক, মানে পাপোশ পর্যন্ত। তো এখন আমি চলে এসেছি বন্ধুরা ভিজে জামা কাপড়গুলো মেলতে, যেগুলো কাঁচা হয়ে গেছে সেইগুলো জামা কাপড়গুলো মেলে দেবো। মেলে দেওয়ার পর তারপর বাকি কাজগুলো করতে যাবো। সোয়েটারটা মেলা আছে, সোয়েটারটা তুলতে হবে। পাপোশগুলোও পর্যন্ত রোদে দিয়েছি, বুঝতে পারলে? তাহলে যদি ভিজে ভিজেও থাকে, মানে পাটা তো জলের পাও তো মোছা হয়, তো যদি ভিজেও থাকে কোনো অসুবিধা হবে না, শুকিয়ে যাবে। আজকে বেশি কিছু কাচিনি, কাকা জামা প্যান্ট ছিল ওইগুলোই হালকা পাতলা করে কেচে দিয়েছি। রোজই টুকটাক করে কাচা থাকে আমার, থাকে না বললে ভুল হবে। অনেকেই আমাকে বলেছে তুমি রোজ কাচো কেন? কী বলো তো, রোজের বাসি জামা কাপড়গুলো আমার না কাচলে না আমার ভালো লাগে না। একটু সার্ফের জলে ভিজিয়ে কেচে দিলে পরে সেগুলো পরতেও আমার ভালো লাগে আর কোনো অসুবিধাও হয় না, ঠিক আছে? তো চলো আমার জামা কাপড় মেলা কমপ্লিট হয়ে গেছে, এবার বাকি কাজের দিকে যাই। তো বন্ধুরা এখন আমি চলে এসেছি শুকনো জামা কাপড়গুলো ভাঁজ করতে, যেগুলো তুললাম সেগুলো ভাঁজ করে রাখবো। সোয়েটার ফোয়েটারগুলো রেখে দিলাম ওর জায়গায়, আর যেগুলো কাঁচা জামা কাপড় জায়গাটা জায়গায় আমি গুছিয়ে রেখে দিই। আর আমার ঘর এই সময় এই টাইমটায় মানে এই দুপুরবেলার টাইমটায় আমি যখন ঘর গুছাই তখন সমস্ত ঘর আমি টিপটাপ করে গুছিয়ে নিই, কেন বারবার করে ঘর গোছাতে না আমার ভালো লাগে না, বুঝতে পারলে তো? এইবারে গুছিয়ে রাখবো। আর এখন আর একটা ফোঁটা নোংরা তোমার কাকাকে করতে দেবো না, সে বিছনাপাটি থেকেই বলো আর যাই বলো, পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হবে, এটাই হচ্ছে আমার নিয়ম, বুঝতে পারলে তো? তো যাই হোক, আমার যেগুলো কাঁচা হয়ে গেছে, যেগুলো শুকনো হয়ে গেছে সেগুলো জায়গাটা জায়গায় রেখে দেবো। কারণ দেখো যেগুলো আলমারিতে তোলা সেগুলো আলমারিতে তুলবো, মানে কাকার যে জামা কাপড়গুলো ছিল সেগুলো আলমারিতে তুলে রাখবো, আর যেগুলো বাকি ছিল সেগুলো, আর এই যে যেগুলো এগুলো তো ন্যাকড়া ফ্যাকড়াগুলো ছিল, ওই ন্যাকড়া ফ্যাকড়াগুলো ভাঁজ করে জায়গাটা জায়গায় রেখে দেবো, আর যেটা তোলার সেটা তুলে দেবো। আর এখন আমি চলে এসেছি বন্ধুরা বিছানাটা তুলতে, এবার বিছানাটা তুলে ফেলবো। আর ওই গরম গরম জিনিসগুলো নিয়ে এসে রেখেছি তো, বালাপোশ কম্বল, এগুলো যে ভালো লাগছে না, মনে হচ্ছে কি কখন স্নান টান করে খেয়ে দিয়ে একটু শোবো গরম গরম গায়ে দিয়ে। এত শীত করছে আমার, এখন শীত সেরকমভাবে পড়েনি তাতেই আমার এত ঠান্ডা লাগছে। যখন মারাত্মক শীত পড়বে, এবারে তো শুনছি নাকি মারাত্মক শীত পড়বে, যখন মারাত্মক শীত পড়বে তখন আমি কি করব ভাবো তাহলে, বুঝেছো? এই কাকার পাঞ্জাবিটা আবার এখানেই পড়েছিল, যাই হোক এটা আবার আলমারিতে তুলে রেখে দিলাম। এবার আমার বিছনা ঝাড় দিয়ে বিছনাটাকে গোছানো কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে? এবার আমি যাব ওই ঘরের বিছনা তুলতে, চলো তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা এখন আমি চলে এসেছি এই ঘরের বিছনা তুলতে। সে ব্যাগটাকে যেটা কালকে ধুয়েছিলাম ওই ব্যাগটাকে আবার জায়গাটা জায়গায় রেখে দিলাম, মানে ভাঁজ করে রেখে দিলাম। ওখানে কিন্তু আমার ব্যাগ ট্যাগ সব রাখা থাকে, হ্যাঁ, সিলিন্ডার, গ্যাসের সিলিন্ডার, ব্যাগ সমস্ত কিছু রাখা থাকে। আর এদিকেও বিছনাটা ভালো করে ঝাড় দিয়ে গুছিয়ে নিলাম, বুঝেছো? এই বিছনাটা কেউ শোয় না, কিন্তু তবুও এটা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি আমি প্রত্যেক দিন। তো বন্ধুরা এখন আমি চলে আসলাম বাসনগুলো গুছিয়ে রাখতে। বিছনা বিছনা সব তোলা কমপ্লিট, এবার শুধু বাসনগুলো সুন্দর করে গুছিয়ে রেখে দেবো। তাহলে পরে আর এদিকের কাজটা মোটামুটি মিটলো। আর এই জামা বাসনগুলো গুছিয়ে রাখতে গেলে না, আর আমার না আজকে না প্রচণ্ড কোমরে যন্ত্রণা করছে, কোমর পা এত যন্ত্রণা করছে যে মনে হচ্ছে না যে আমি কাজ করি, মানে কোনো রকমে এই যে ওঠা বসা ওঠা বসা করতে গিয়ে খুব অসুবিধা। আজকে এই জন্যে কেচেছিও অল্প, বুঝতে পারলে তো?
তো বন্ধুরা এখন আমি চলে এসেছি ঘরটা ঝাড় দিতে। ঘরটা ঝাড় দিয়ে নেবো, কেন মোটামুটি ঘরের সব কাজ কমপ্লিট হয়ে গেছে। এবার ঘরটা ঝাড় দিয়ে উঠোনটা ঝাড় দিয়ে ঘর মুছে নেব। ওপরের ঘর মোছা কমপ্লিট হয়ে গেছে আর পরিষ্কার করাও কমপ্লিট হয়ে গেছে। এবার উঠোনটা ঝাড় দিয়ে স্নান, মানে ঘর মুছে স্নান। তো এখন চলে এসেছি আমি উঠোনটা ঝাড় দিতে। উঠোনটা ঝাড় দিয়ে নেবো। ঝাঁটাটা এত বড় হয়ে গেছে না, এখনও সেই ঝাঁটাটা ছোটো হচ্ছে না, জানো তো। এতদিন ধরে ঝাড় দিচ্ছি তবুও ছোটো হচ্ছে না। এই ছোটো হলে পরে আমার একটু সুবিধা হয়, নাহলে হাতে প্রচণ্ড ব্যথা করে। এত বড় একটা ঝাঁটা না, ঝাঁটা দিয়ে ঝাড় দিতে গেলে হাতে প্রচণ্ড ব্যথা করে। যাই হোক, উঠোনটা ঝাড় দিয়ে নিলাম। ঝাড় দিয়ে নেওয়ার পর এবার চলে যাব আমি স্নান করতে। ঘরটা মুছে নিয়ে স্নান করতে চলে যাবো। আজকে এত কোমর ব্যথা করছে। তো বন্ধুরা আমার স্নান করা কমপ্লিট হয়ে গেছে। কাকা এখানে পুজো দিয়ে দিয়েছে, আমি আমার মতন জব করে নিয়েছি, ঘরের সব কাজ কমপ্লিট। আজকে কোমরটা যন্ত্রণা করার জন্য মানে উঠোনটাও ঝাড় দিতে পারছিলাম না, এত কষ্ট হয়েছে। যাই হোক, ঘর দোর সব পরিষ্কার করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা। আর এই ঘরটাও পরিষ্কার করে নিয়েছি। পাপোশগুলো যে আমার কী পছন্দ হয়েছে, কী যে ভালো লাগছে তোমাদের বলে বোঝাতে পারবো না। দেখো এই ঘরও পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে, দেখতে পাচ্ছ। ঘর ফর মোছা সব কমপ্লিট। এবার লাঞ্চ করার পালা। তো দেখো বন্ধুরা, আজকে কিন্তু লাঞ্চ হয়েছে ছিম দিয়ে মুগের ডাল করেছি আমি। ছিম দিয়ে মুগের ডাল করেছি, খুব ভালো লাগে খেতে এটা, মানে সবজি দিয়ে মুগের ডালটা খেতে কিন্তু ভালো লাগে। তবে ডাল আমার খুব একটা প্রিয় না মুসুরির ডাল ছাড়া। আর করেছি 5 রকম সবজি দিয়ে তরকারি, ধনেপাতা মূলো টুলো দিয়ে। আর এটা কালকের মাছটা ছিল, ওই মাছটাই গরম করেছি। আর এইখানে ভাত আর একটু শসা নিয়ে নিয়েছি, এটাই লাঞ্চ। তো সবাইকে গুড ইভিনিং বন্ধুরা। সন্ধে দিয়ে দিয়েছে কাকা নিচের ঘরে, নিচের ঘরে সন্ধে দেওয়া হয়ে গেছে। এখানে শুয়েছিলাম, বিছানাটা ঠিকঠাক করে রাখলাম। ওদিকেও দেখো মোটামুটি জল টল ভরাও হয়ে গেছে। এই দেখো কোমরে ছ্যাঁক দিয়েছি এগুলো দিয়ে, বুঝেছো তো, এত কোমর যন্ত্রণা করছিল আমার। তারপরে তো আমি বিছানা থেকে উঠলাম, অনেক লেট করে উঠেছি। ওই জল টল ভরাও কমপ্লিট হয়ে গেছে। তারপরে ধরো এদিকে মানে আমার হাজব্যান্ড শুয়ে শুয়ে এখন ফোন দেখছে। তো আমি বললাম যে ওপরের ঘরে এটা সন্ধ্যের ভিডিওটা দিলে না, তো বলছে হ্যাঁ হ্যাঁ দিচ্ছি। তো এখন ও বেরোচ্ছে
আমি দিচ্ছি না শুতে,
না,
এক জায়গায়, ঠিক আছে।
ঠিক আছে।
তো আমি এই জন্য ওর সাথে কথা বলছিলাম।
আমার
ঘুরতে চললো, এই যে
এ ঘুরতে না, তোমার ওষুধ আনতে। বাজে কথা বলছো কেন তুমি? উত্তেজিত করছো পাবলিককে।
ওষুধ আনতে যাচ্ছে।
ও কি কথা? ওষুধ আনতে যাচ্ছি, ওষুধ।
আমার শরীর খুব খারাপ, এখন আমি উঠলাম বিছানা থেকে, উঠতে পারছি না, কোমর পিঠ এত ব্যথা। বললাম কি যে একটুখানি ছ্যাঁক দেবো তো, একবার একটু চাওয়াটাকে গরম করে নিয়ে এসে দিয়ে একবারই দিয়ে, মিথ্যে কথাটা কম বলো।
একবার কোথায়? তিন চারবার, তিন চারবার দিয়েছি। তুমি ঘুমিয়ে পড়ে তা দুটো দুটো দু জিনিস ওই দুবার করে,
ওই তো দুটো তো দুবার করে দিলা, ব্যাস ওই হয়ে গেল।
দুবার দুবার চারবার।
এই যে ওই হয়ে গেল, আর একটু বেশি করে দেবে, বলছি বারবার যে কোমরটা ব্যথা করছে।
ও
এদিকে তাকিয়ে কথা বলো।
না না, আমি এখন ব্যস্ত না।
একা একা তো চা নিয়ে নিলাম, আমাকে দিচ্ছই না।
মায়া দেয়া নাই, নাও না খানা একটুখানি, বললে না তো তা দিয়ে দিতাম।
তা বলতে হবে কেন?
যেই দেখেছে আমি এখানে বসে আছি ব্যাস।
না না, তা না, তা না।
এখন বলছে তুমি সাজুগুজু করো, এখন তুমি বলছে তুমি মেলায় চলো।
হুম। তাহলে
মালিকে ফোন করছে, বলছে মাল আছে অল্প কটা করবা। আমার না ইচ্ছা করছে না গো,
না না, মাল দিতে বলেছে কে তোমায়?
দিয়ে যাবে মনে হয়। বললাম দিয়ে যাও, কি করব। ঠিক আছে চলো, চা নিয়ে বসেছি, একটু চা খাই।
বাস কেন ছাড়ে?
একটা নিমকি নিয়েছি আর একটু চা নিয়েছি। চা খাবে তো নাকি?
না গো, খাবো না, এসে খাবো। দেরি হয়ে যাবে।
চাটা খাই, দেখি তারপর কি করা যায়। ভাল লাগছে না কিছু। চলো দেখতে থাকো।
বন্ধুরা, ভিডিওটা একটু উল্টোপাল্টা হয়ে গেল। সন্ধ্যেবেলার ভিডিওটা আমার হাজব্যান্ড শ্যুট করে নিয়ে এসেছিলো, সেটাও আমাকে সেন্ড করেছে লেট করে, তাই জন্য একটু সেন্ড করে তোমাদের দেখানো হয়ে গেল, একটু ভুল হয়ে গেল। যাই হোক, সন্ধে দেখিয়ে দিলাম তোমাদেরকে। যেহেতু আমি এখন ঠাকুর ঘরে যাচ্ছি না, তো আমি তো আর করতে পারছি না, তো ওই করছে। তাই ওকেই বলেছিলাম যে একটু ঠাকুরকে দর্শন মানে শ্যুট করে নিয়ে আসা। আর এরকমভাবে যখনই ভিডিও দেখবে তখনই বুঝতে পারবে যে কাকা ভিডিও করেছে। কাকা ঠিক ভিডিও করতে পারে না, ওকে কতবার শিখিয়ে দিয়েছি তাও পারে না, কি করব বলো। তো যাই হোক, এইভাবেই কষ্ট করে একটু দেখো, ঠাকুর দর্শন করে নাও, ঠিক আছে। তো চলো, আমি এই ঘরে সন্ধে দিয়ে নিয়েছে ভালো করে সুন্দর করে। পুজো আগেই দেওয়া হয়ে গেছিলো, সন্ধে দেওয়া হলো। সন্ধে দেওয়ার পর ও নিচে গিয়ে চাটা খাওয়া হয়ে গেছিলো, বেরিয়েও গেছিলো। ইতু ঘরটা কিন্তু এখন চাপা দিয়ে রাখবো, না হলে কিন্তু আমার ঘরে অনেক দানব রয়েছে, বুঝতে পারলে তো। তো বন্ধুরা, এখন যে ভিডিওটা তোমাদের দেখাচ্ছি সেটা হচ্ছে আমাদের এখানে যে হনুমান মন্দির আছে সেখানের ভিডিও। এটা কিন্তু প্রেস ক্লাবের সামনে হনুমান মন্দিরটা আছে। আজকে কিন্তু মঙ্গলবার, একটা বিশেষ দিন হনুমানজির পুজো করার জন্যে, বজরংবলীর। তো বজরংবলীর মন্দিরে পুজো হচ্ছে, সেটাই তোমাদের দেখালাম। কাকা শ্যুট করে নিয়ে এসেছিলো, তো তোমাদের দেখালাম। দেখো কত লোক হয়েছে, কি সুন্দর। আমরাও গিয়ে মানে তোমার কাকাও গিয়ে পুজো দিয়ে এসছে ওখানে গিয়ে বজরংবলীর কাছে। আমাদের ঘরে বড় জায়ের বৌমাও গেছিলো পুজো দিতে, উনিও পুজো দিয়ে এসছে ওখানে। দেখো কত লোক এসছে পুজো দিতে আজকে ঠাকুরের কাছে। কিন্তু আমার এমন কপাল যে আমি যেতে পারলাম না। সে আর কি করা যাবে, কপালে না থাকলে তো আর কিছু করার নেই। দেখো কত মানুষ, কত লোক, আর একদম রাস্তার পাশে পাশে তো মন্দিরটা। দেখো কত লোক, গাড়ি ঘোড়াও যাচ্ছে রাস্তা দিয়ে। আবার তার মধ্যে এখানে কিন্তু ভোগেরও অ্যারেঞ্জমেন্ট করেছেন এনারা, খাওয়া দাওয়ারও অ্যারেঞ্জমেন্ট হয়েছে। ওখানেও দেখো মাইকে অ্যানাউন্স করে বলে দিচ্ছে, যার যেটা লাগবে মানে সে সেটা এখান থেকে নিয়ে যেতে পারে, মানে কোনো অসুবিধা নেই। দেখতে পাচ্ছ তো কত সুন্দর, মানে এদের ব্যবস্থাটা না খুব সুন্দর, খুব সুন্দর ব্যবস্থা করে এরা। কত সুন্দরভাবে দেখো কত লোকজন বসে আছে, কত এই দেখো এখানে ফুলের মালা, ধূপকাঠি সব বিক্রি হচ্ছে। এখান থেকে নিয়েই তোমরা পুজো দিতে পারবে, লাড্ডু টাড্ডু সব বিক্রি হচ্ছে। এত ভালো লাগছে।
বুঝেছো? এই জন্য কাকাও গেছিলো যখন, কাকাও ওখানে পুজোটা দিয়ে দিয়েছিল। পুজো দেওয়ার পর কাকা দেখো এখানে কি সুন্দর ডগর বাজছে, বুঝতে পারছো তো? ঢাক ডগর সব বাজবে। এত সুন্দরভাবে বজরংবলীর পুজোটা করা হচ্ছে। বজরংবলী সবার মঙ্গল করুক, সে সকল বাধা বিঘ্ন কাটিয়ে সকলের জীবনে আনন্দে ভরে তুলুক। জয় বজরংবলী। বাবার চরণে আমার শত কোটি প্রণাম। অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা অনুষ্ঠান করার জন্যে আমাদের যে এখানে যে কমিটি রয়েছে তাদেরকে। এবং দেখো এখানে ভোগের অ্যারেঞ্জমেন্টও করেছে। দেখো দেখো ভোগ রান্না হচ্ছে, দেখতে পাচ্ছ তো? এখানে সবজি টবজি বানানো থেকে এই দেখো এখানে খিচুড়ি, আলুর দম, পায়েস, চাটনি সব রকম অ্যারেঞ্জমেন্ট হচ্ছে, সব রকম রান্নাও হচ্ছে। দেখতে পাচ্ছ তো কত সুন্দর অ্যারেঞ্জমেন্ট করেছে এরা। ওই দেখো পায়েস করা রয়েছে, খিচুড়ি করা রয়েছে, হ্যাঁ, আলুর দম করা রয়েছে, কত সুন্দর ভোগ। এ দেখো সবাই মিলে ভোগ রান্নাও করছে, কত সুন্দর। তো দেখো কত সুন্দর করে করা হচ্ছে ভোগের অ্যারেঞ্জমেন্ট। এত ভালো লাগবে তোমাদের দেখলে। এখানে আসলে যদি কোনোদিন আসো আমি অবশ্যই নিয়ে যাব। দেখো এখানে এক ড্রাম খিচুড়ি হয়েছে, দেখতে পাচ্ছ তো? তো তোমাদেরও একটু দর্শন করিয়ে দিলাম। তো বন্ধুরা দেখো এতক্ষণে আমি মাল করে উঠলাম। বিছনাপাটির অবস্থা কি শোচনীয় দেখতে পাচ্ছ? এই কটা মালের পা মানে কুচি ছিল না বলে করতে পারিনি, এতগুলো মাল এখনও বাকি আছে। যে কটা পেরেছি সে কটাই করেছি। এই দেখো এখানে সবুজ মালও করেছি, নীল মাল। আজকে কিন্তু মাল একটু আলাদা এসছে। কোমর এত যন্ত্রণা করছিলো, এত শরীরটা খারাপ লাগছিলো, কী করবো বলো, তাও করতে হলো, ভাল লাগে না, বুঝতে পারলে? মুখের হাবভাবে তোমাদের বুঝিয়ে দিলাম। চলো দেখতে থাকো। তো দেখো এদিকে বিছনা টিছনা করে নিয়েছি, বিছনা পরিষ্কার করে বিছনা ঝাড় দিয়ে মালের প্যাকেট প্যাকেট তুলে ঘর ফর ঝাড় দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। গ্যাসের টেবিলটাও পরিষ্কার করে নিয়েছি। কাকার এখানে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এই দেখো গ্যাসের টেবিলে সব মোছা টোছা কমপ্লিট। এবার শুধু আমি খাবো, তাহলেই হয়ে যায়, বুঝতে পারলে? আর এখানে জলগুলো, এই জলটা রয়েছে হাত ফাত ধোয়ার জন্যে, তাহলে পরে আমার সব কমপ্লিট হয়ে গেল। একটু জল পড়েছে তাই জলটা মুছে দিলাম ভালো করে, বুঝতে পারলে? তো হয়ে গেল মোটামুটি কাজ। চলো দেখতে থাকো তাহলে নেক্সট।
হ্যালো বন্ধুরা, তো আমি এখন তোমাদের সবাইকে গুড নাইট বলতে এলাম। অনেক রাত হয়ে গেছে, সারাদিন কাজকর্ম করে শুতে যাওয়ার পালা। আজকে শরীরটা প্রচণ্ডই খারাপ, প্রচণ্ড কোমরে যন্ত্রণা করছিল সারাদিন, মানে সন্ধ্যের পর থেকে বিছানা থেকে উঠতে ইচ্ছা করছিল না। তার মধ্যে মালিক জোর করে মাল দিল, বাড়িতে এসে দিয়ে গেছে, তো কিছু করার নেই, করতে হবে। তো তাই জন্য বসে বসে কিছুটা মাল করলাম, তারপরে উঠে বিছনা করা, সমস্ত ঘরে কাজকর্ম সেরে তারপরে খাওয়া দাওয়া করে ভিডিও এন্ডিং করতে বসলাম। আচ্ছা, প্রথমে আজকে একটু কমেন্টটা পড়ে নিই। আজকে আমাকে প্রথমেই কমেন্ট করেছে রামাধারা। রামাধারা আমাকে কমেন্ট করেছে, আপনার ভিডিও তো ভালো লাগে, কিন্তু আপনি যে কমেন্টে রিপ্লাই দেন আরও ভালো লাগে, লাভ রেট। অসংখ্য ধন্যবাদ রামা এত সুন্দর কমেন্ট করার জন্য, thank you, thank you so much. Sudipta Mondal লিখেছে, আমারও ঝোল ম্যাগি খেতে ভালো লাগে, মটনটা খুব সুন্দর হয়েছে, nice blog, thank you so much Sudipta, অসংখ্য ধন্যবাদ। রূপাদে লিখেছে, ম্যাগি খাওয়া দেখে খুব লোভ লাগছিল।
দিদিভাই, love react, thank you so much Rupa, অসংখ্য ধন্যবাদ। চলে আসো আমার বাড়িতে, দুজন একসঙ্গে খাই। সুমা মালাকার কমেন্ট করেছে, নাইস ব্লগ কাকিমুনি, লাভ রিয়েক্ট। অসংখ্য ধন্যবাদ Suma, thank you so much. Lipika Biswas love react পাঠিয়েছে, thank you so much Lipika. Dola Das লিখেছে লাভ রিয়েক্ট দিয়ে লিখেছে ভালো লাগলো, thank you so much Dola. Subarnarekha Ghosh ও একটা কমেন্ট করেছে, ও লিখেছে ছোটো মা তোমার ভিডিওতে এই ছবিটা কি এআই দ্বারা নির্মিত? তাহলে যত তাড়াতাড়ি সম্ভব তা ডিলিট করো, তোমার ভালোর জন্যই বলছি, তুমি ভাবতেও পারবে না কী হতে পারে, তোমাকে আগেও বেশ কয়েকবার বলেছি। তো আমি এখানে রিপ্লাই দিয়েছিলাম ওকে, সরি তোমার কথাটা ঠিক বুঝলাম না, এআই মানেটা কী আমি সেটাই বুঝিনি। তো আরেকজন এখানে ফুডি অনিকেত বোধহয় কমেন্ট করেছে, কেন গুগলে করে দেখে নিতে কি পারবে? ইউটিউবে ভিডিও দিচ্ছ আর এইটুকু জানো না? এআই মানে আর্টিফিশিয়াল ইন টেকনোলজি। আচ্ছা, এখানে উনি লিখেছেন যে গুগলে করে দেখে নিতে পারো। হ্যাঁ, অবশ্যই দেখে নিতে পারি, কিন্তু তোমাদের জিজ্ঞেস করাটা কি আমার খুব অন্যায় হয়ে গেছে? আর উনি লিখেছেন যে ইউটিউবে ভিডিও দিচ্ছ আর এটুকু জানো না, নাই জানতে পারি, সবাই সব কিছু জানবে তার কি মানে আছে? আমি সত্যিই জানতাম না। এআই মানে আর্টিফিশিয়াল ইন টেকনোলজি। না, আমার ফটোটা কিন্তু তার ছিল না, ঠিক আছে? আমি মানেটা বুঝতে পারিনি বলেই কিন্তু ফটোটার মধ্যে আবার তাও দিয়ে দিলাম, একটা লাভের ছবি দিয়ে দিয়েছিলাম। আমার ফটোটা সেটা ছিল না, এমনি নর্মাল ফোনে তোলা। যাকগে, অসংখ্য ধন্যবাদ Subarnarekha, thank you so much. Swapna Chakraborty অনেক লাভ দিয়েছে, thank you so much Swapna. Kajal Das লিখেছে, দিদিভাই অনেক চেষ্টা করলাম তোমার আইডি খুঁজে পেলাম না, তোমার ফেসবুক প্রোফাইলের স্ক্রিনশটটা ভিডিওর মধ্যে দেখেও, আর না হলে আমাকে তুমি ফেসবুকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিও। পূজা দাস নামে আমার অ্যাকাউন্ট খোলা আছে। আর ইউটিউবে যে আমার বোনের ফটোটা দেখছো, আমার ফেসবুক প্রোফাইলেও এই সেম ফটো আর ফেসবুকও বসানো আছে। আচ্ছা, okay, thank you so much, আমি নিশ্চয়ই তোমাকে আমি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দেবো। আচ্ছা, সোনালি সিনহা মনে হচ্ছে লিখেছে যে দিদি তুমি খুব ভালো, love react, thank you so much Sonali. Manjuri Das অনেক লাভ রিয়েক্ট পাঠিয়েছে, thank you so much Manjuri.
সোনালি সিনহা, ও লিখেছে খুব ভালো, thank you, thank you, thank you, thank you so much, অসংখ্য ধন্যবাদ, খুব ভালো লাগলো, প্রত্যেকটা কমেন্টই খুব ভালো এসছে। তো যাই হোক, কমেন্ট সেকশানের পালা তো শেষ হলো। তো প্রত্যেকটা কমেন্টই ভালো এসছে। আগের ভিডিওতেও অনেকে অনেক রকম কমেন্ট করেছে, প্রত্যেকেই আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যেটা আমাদের পেমেন্ট ভিডিও ছিল আমার, পরেও অনেকেই ওখানে কমেন্ট করেছে, প্রত্যেকটা কমেন্ট পড়ে ওঠা হয়নি আমার, তার জন্য এক্সট্রিমলি সরি। প্রত্যেকেই আমাকে কংগ্রাচুলেশনস জানিয়েছে, তার জন্য thank you, thank you so much, অসংখ্য ধন্যবাদ। খুব ভালো লাগে তোমাদের এই মানে এই কমেন্টগুলো পড়ে মনটা খুব ভালো হয়ে যায়। তারপরে ধরো আমার রিলসেও অনেকে অনেক অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছে, রিলসের প্রত্যেকটা কমেন্টের জন্য অসংখ্য ধন্যবাদ, thank you so much এত সুন্দর কমেন্ট করার জন্যে। তোমাদের ভালো লাগে বলে রিলসগুলো বানাই, কীরকম রিলস তোমাদের ভালো লাগবে না লাগবে সেগুলো অবশ্যই কমেন্টে জানাবে। আর রিলসেও আমি একটা মানে শর্ট ভিডিও, একটা মিনি ব্লগ বানিয়েছিলাম পেমেন্টের ভিডিও নিয়ে, ওখানেও কিন্তু অনেকে আমাকে কংগ্রাচুলেশনস জানিয়েছে, তো তাদেরকেও প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ, thank you so much এত সুন্দর কমেন্ট করার জন্যে, পাশে থাকার জন্যে। খুব ভালো লাগে, কেননা তোমরা সাপোর্ট না করলে আমি তো এত দূর আসতে পারতাম না। তো অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক, আজকের মতন কমেন্ট সেকশন এখানে শেষ হলো। আর একটা কথা বলি, এখানে একজন মানে আমি একটা জিনিস চিন্তা করে পারি না, মানে অনেক মানে প্রশ্ন আমার মনে অ্যাকচুয়ালি, যদি সবাই যে সব কিছু জানবে তার তো কোনো মানে নেই, যদি কেউ কিছু না জানে তবে কি তাকে মানে বোকা মনে হবে, অশিক্ষিত মনে হবে, বা সে তার নির্বুদ্ধিতার পরিচয় দেবে? কোনটা? নাই জানতে পারে সবাই সব কিছু, এমনও আছে যেটা আমি জানি তোমরা জানো না, এমনও হতে পারে। তো আমি এআইটা সত্যিই জানতাম না এটা কি জিনিস। হ্যাঁ, গুগলে অবশ্যই সার্চ করে দেখতে পারতাম, কিন্তু সুবর্ণরেখা যে আমাকে কমেন্ট করেছিল, আমি তার কাছে প্রশ্নটা জিজ্ঞেস করেছিলাম যে এটা কি। তার পরিবর্তে আরেকজন কমেন্ট করেছেন, অবশ্যই কমেন্ট করেছেন, খুব ভালো লাগলো কমেন্টটা পড়ে। তবে আপনার কমেন্টের মধ্যে একটু নেগেটিভ ছিল। দেখুন, হেও তো প্রত্যেকটা মানুষকেই করতে পারেন, আপনি কিছু জানেন না, আপনি কিছু বোঝেন না। তবে কি বলুন তো, যাকে করছেন তার দিকটা একটু দেখবেন প্লিজ, এটুকুই কথা। সবাই সবটুকু নাই জানতে পারে, তাতে কোনো প্রবলেম নেই, ঠিক আছে? যাই হোক, আমি আবার সব জানতা নয়, একটু লেটে বুঝি সব কিছু। তো যাই হোক, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের শরীরের খেয়াল রেখো, বাড়ির সবার শরীরের খেয়াল রেখো। আর যারা আমাকে সাবস্ক্রাইব করেছো, যারা আমার ভিউয়ার্স, তারা কিন্তু অবশ্যই আমার লং ভিডিও, শর্ট ভিডিও দুটোই দেখো, লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা এখনও পর্যন্ত আমাকে সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করো, যাতে নোটিফিকেশানটা তোমাদের কাছে আগে যায়। আর লাইক কমেন্ট শেয়ার কিন্তু অবশ্যই করো। তো আজকের মতন সবাইকে শুভরাত্রি, গুড নাইট, টাটা।
দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর আজকে তোমাদের একটা হনুমান মন্দিরের ভিডিও সেন্ড করছি, যেখানে আমার হাজব্যান্ড গেছিলো পুজো দিতে। আজকে মঙ্গলবার, আজকে খুব একটা সুন্দর দিন বজরংবলির। তো সেই দিনে তোমাদের একবার বজরংবলীকে দর্শন করিয়ে দিলাম। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। তো আজকের মতন সবাইকে টাটা, নমস্কার, শুভরাত্রি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।